সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করব। আমাদের অনেক অভিভাবকরা আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে টনসিল আমরা কোন বয়সে অপারেশন করব বা কোন বয়সে অপারেশন করলে বাচ্চার কোনো ক্ষতি হবে না। দেখুন, টনসিল আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটি লসিকা গ্রন্থি, যেটি জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। এই টনসিল যখন ইনফেকশন হতে হতে আমাদের শরীরে লাভের থেকে ক্ষতি বেশি করে, তখন টনসিল অপসারণের প্রয়োজন হয়। টনসিল অপারেশনের জন্য একজন বাচ্চার বয়স যদি তিন বছর হয়, তার ওজন যদি পনেরো কেজির বেশি হয় এবং রক্তের হিমোগ্লোবিন বা রক্তের হিমোগ্লোবিনের মাত্রা যদি দশের উপরে থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে অপারেশন করতে পারেন। তিন বছরে যদি আপনি টনসিলের অপারেশন করেন তাহলে তার শরীরে রোগ প্রতিরোধের কোনো ক্ষতি হবে না। বিভিন্ন গবেষণায় এটা প্রমাণিত হয়েছে এবং এ ব্যাপারে বহু আন্তর্জাতিক গবেষণাপত্রে লেখা আছে। Scottish paper, Paradise paper, Nestac paper, এই সমস্ত মেডিকেলের গুরুত্বপূর্ণ জার্নালে এই কথাগুলো বলা আছে যে তিন বছর বয়সে অপারেশন করলে কোনো ক্ষতি হয় না। তবে যদি কোনো বাচ্চার তিন বছরের আগেও টনসিল অনেক বড় হয়ে যায়, এই জন্য তার প্রচণ্ড রকম শ্বাসকষ্ট হয়, রাত্রে ঘুমাতে গেলে প্রচণ্ড রকম নাক ডাকে অথবা রাত্রে ঘুমের ঘোরে ঘন ঘন ঘুম ভেঙে যায়, যেটাকে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলে, যদি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হয় তাহলে আপনি তিন বছরের আগেও অপারেশন করাতে পারেন। সেক্ষেত্রে আপনার বাচ্চার অপারেশন আপনি একটি খুবই ভালো হাসপাতালে, যেখানে সব ধরনের কেয়ারের ব্যবস্থা আছে এবং অবশ্যই একজন দক্ষ সার্জন দিয়ে করবেন। অসংখ্য ধন্যবাদ।